মানুষের তৈরি কোন যন্ত্র চোখে দেখা যায় না এবং ছোঁয়া যায় না? এখানে উত্তরটা হবে ষড়যন্ত্র। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে দাদাগিরি। বলুন তো, কোন ফুল দেখতে পাই না তবুও আমরা তাকে সুন্দর ফুল বলি? এখানে উত্তরটা হবে বিউটিফুল। কোন জিনিস হসপিটালে টাকা দিয়ে কিনতে হয় কিন্তু বাইরে ফ্রিতে পাওয়া যায়? সঠিক উত্তরটা হবে অক্সিজেন। বলুন তো, এমন কোন জিনিস যেটা প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না? এখানে উত্তরটা হবে সূর্য। সূর্য ডোবে কিন্তু ভেজে না। গ্রীষ্মকালে পায় যে সুসম্মান, শীতকালে তার নাইকো মান। বলুন তো জিনিসটা কি? উত্তরটা হবে এসি বা পাখা। তোমার মায়ের শাশুড়ির নাতনির ছেলের দাদু তোমার কি? সঠিক উত্তরটা হবে তোমার বাবা। বলুন তো বন্ধুরা, কখন মানুষ নিজের গালে নিজেই চড় মারে?
এখানে উত্তরটা হবে মশা বসলে। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তার দিকে কেউ ফিরে না চায়। সঠিক উত্তরটা হবে ডুমুর। এমন একটা সবজির নাম বলুন তো যার মধ্যে তালা এবং চাবি দুটোই আছে। লক মানে তালা আর কি মানে চাবি। বাংলা যাকে আমরা লাউ বলি, হিন্দিতে বলে লকি। এই শব্দটার মধ্যে তালা এবং চাবি দুটোই আছে।